বড় আল্লাহওয়ালাদের কাছ থেকে শুনেছি, কিন্তু এইরকম জান্নাতের কথা কোনোদিন আমরা শুনি নাই যে জান্নাত আজকে জান্নাতে এসে আমরা যা শুনলাম এবং দেখলাম। ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ রসুল বলেন, ওই জান্নাতীরা বলবে, ও জান্নাতীরা, সমস্ত জান্নাতীরা বলবে, আল্লাহ এমন জান্নাত দিলা যে জান্নাতের কথা দুনিয়ার অন্তর দিয়া, মন দিয়া, দিল দিয়া কোনোদিন কল্পনাও করি নাই। এরকম জান্নাত আল্লাহ তুমি আমাদেরকে দিলা। তারপরে আল্লাহ জান্নাত অসংখ্য গণিত নিয়ামত দিবেন। আল্লাহ তাআলা নিয়ামত দেওয়ার পরে দুইটা নিয়ামত জান্নাতের মধ্যে সবচেয়ে বড় হবে। একটা নিয়ামতের কথা বলেছিলাম, আল্লাহ তাআলার দিদার, আল্লাহ তাআলাকে দেখা, এটা হবে সবচেয়ে বড় নিয়ামতের মধ্যে নাম্বার ওয়ান। উজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। এক নাম্বার, জান্নাতে সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহ তাআলাকে স্বচক্ষু দ্বারা আল্লাহ তাআলার দিদার লাভ করা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে দেখতে চান, জান্নাতে গেলে দেখবেন। দুনিয়ার কোনো মানুষ স্বচক্ষে আল্লাহ তাআলাকে দেখতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনের অন্য আরেক আয়াত আর বলেছেন, দুনিয়ার কোনো মানুষ তার চর্মচক্ষু দ্বারা আমাকে দেখার মতো ক্ষমতা রাখে না। এই জন্য আল্লাহ তাআলা মুসা পয়গাম্বরের মতে জালিলুল কদর সাহাবী, সেই সাহাবীকেও দেখা দেন নাই। তিনি বলেছিলেন, রব্বি আরিনি, হে আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, কিভাবে দেখব? আল্লাহ বলেন, লান তারানি, কখনো দেখতে পারবা না। তো মুসা তো বেকসুর বান্দা, তিনি তো খুব আগ্রহী আল্লাহকে দেখবে, আল্লাহকে দেখার জন্য বারবার দরখাস্ত করে। আল্লাহ বলেন, দেখতে চাও, যাও তুর পাহাড়ে। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন, আল্লাহ তাআলার একটা নূরের তাজাল্লি সেই পাহাড়ের মধ্যে ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সশরীরে ওই পাহাড়ে আসছেন না তাজাল্লি ছাড়ছেন? মাত্র একটা তাজাল্লি ছাড়ছেন। ছাড়ার সাথে সাথে আল্লাহর কোরআন বলে মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন। তাহলে বোঝা গেল স্বচক্ষু দ্বারা, দুনিয়ার কোনো চক্ষু দ্বারা আল্লাহ তাআলাকে দেখা সম্ভব নয়। একমাত্র জান্নাতে গেলেই ইমানদার বান্দারা আল্লাহ তাআলাকে দেখতে পাবে। জোরে বলেন ঠিক কিনা?
দুই নাম্বার নিয়ামত হবে জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা অনেকগুলা নিয়ামতের মধ্যে দুই নাম্বার নিয়ামত হবে আল্লাহ এবং আল্লাহর রসুলের মধুর কণ্ঠের এই কোরআনের তেলাওয়াত। যে কোরআন আল্লাহ স্বয়ং নিজে নাজিল করলেন, সেই কোরআনের তেলাওয়াত আমরা জীবনে শুনি নাই। জোরে বলেন ঠিক কিনা? জীবনে শুনি নাই কখনো আমরা এই কান দিয়ে আল্লাহর জবানে তেলাওয়াত শুনি নাই। আমরা এতিম উম্মত, রসুলের জবান থেকেও আমরা সেই মধুর কণ্ঠের তেলাওয়াত শুনি নাই। কিন্তু আল্লাহ জান্নাতের ভিতরে সেই মাহফিলের ভিতরে বিশাল প্যান্ডেলের ভিতরে আল্লাহ তাআলা স্বয়ং নিজে কোরআনের তেলাওয়াত করবেন এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তেলাওয়াত করে শোনাবেন। সুবহানাল্লাহ বলেন। এত নিয়ামত আল্লাহ তাআলা দান করবেন। জান্নাতের নিয়ামতগুলো আমরা পাইলাম। জান্নাতে যদি যাইতে পারি, ঈমান আনতে পারি, যদি জান্নাতে আমাদের যাওয়ার মতো আল্লাহ তাআলা ঈমান নিয়ে মরার মতো তৌফিক দেন, ঈমান দেন, এইরকমের জান্নাত আল্লাহ তাআলা প্রত্যেকটা ঈমানদারকে দান করবেন। সুবহানাল্লাহ। আর যদি দুনিয়াতে ধরা খাইয়া যায়, ঈমান আমল কিচ্ছু না থাকে, ঈমানও নাই আমলও নাই, বেঈমান হইয়া দুনিয়া থেকে মরেছে, অথবা কোরআন হাদিসের বিরোধী হইয়া, মসজিদ মাদ্রাসার বিরোধী হইয়া ঈমান হারা হইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার মরণ কত কষ্টের হবে সেটাও বলেছি। তার শেষ ফলাফল যে জাহান্নাম, সেই জাহান্নামটার মধ্যেও তার শাস্তি হবে কঠিন শাস্তি। সে ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারীমের জাহান্নামের বর্ণনা দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জাহান্নাম কত ভয়ঙ্কর। জাহান্নামে যখন যাইবে জাহান্নামীরা, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নামের ভিতরে আল্লাহ তাআলা জাহান্নাম আপনার আমার জন্য অক ফেতে বসে আছে। জাহান্নামের ভিতরে উনিশ জন দারোয়ান ফেরেশতা আছে, উনিশ জন জাহান্নামী ফেরেশতা আছে। সেই ফেরেশতাগুলাকে আল্লাহ